Kha Bande Mataram rwchapmung lamsokmungni rwchapmung.
এবারে
আমরা তাকে ভালোবেসে বলি, ভারতের লৌহ পুরুষ।
বিশিষ্ট আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় অতিথিদের আরো একবার অনেক অনেক অভিনন্দন এবং
পশ্চিম জেলার শ্রী বিশাল কুমার এবং এল ডার্লং, Director, Youth Affairs and Sports, Government of Tripura। তাছাড়া বিশিষ্ট
Professor Doctor Manik Saha sir no, please sir.
সংহতি, ঐক্য এবং আত্মনির্ভরতার অঙ্গীকারকে দৃঢ় করবার জন্য শপথ বাক্য পাঠ। সকলকে অনুরোধ করব যারা করবেন অন্যান্য অতিথিদের উপস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে আমাদের আজকের
যিনি শুধু একজন নেতাই নন, তিনি ছিলেন একতা, দৃঢ়তা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
ডিপার্টমেন্টের শ্রী টিঙ্কু রায় মহোদয় এবং আমাদের রাজ্যসভার
শক্তিশালী ধর্ম, যা ভারতের ঐক্য এবং সমৃদ্ধ
রাজীব ভট্টাচার্য মহোদয়, মাননীয় বিধায়ক।
দেশের বিভিন্ন রাজ্য ভাষা, সংস্কৃতি এবং ধর্মকে একসাথে মিলিত করে একটি শক্তিশালী জাতি গঠন করে আমাদের এই দেশ বিকশিত ভারতের দিকে।
আমরা বরণ করে নেব পুষ্পস্তবক তুলে দিয়ে এবং আমাদের পার্বতী ত্রিপুরার ঐতিহ্যবাহী মঞ্চে আসন অলঙ্কৃত।
ভালো হইছে, আমরা লেগে সুবিধা, আমরা লেগে তো সুবিধা।
মার্চ থেকে আমরা একতার প্রতিমূর্তি নিয়ে বা একতার সংকল্প নিয়ে এই দেশকে বিকশিত ভারতে পরিণত করব। সর্দার বল্লভভাই প্যাটেল দেশকে এক করেছিলেন। তেমনি আমরা সকলে
বাহ, ভালো কাজ করছো।
দেশের প্রতি ভালোবাসা মানে শুধু পতাকা ওড়ানো নয়, দেশকে ভালোবাসা মানে সততা, পরিশ্রম এবং আপনারা দেখতেই পাচ্ছেন, জাতীয় পতাকা হাতে নিয়ে আমাদের
আমি প্রতিজ্ঞা করছি যে আমি স্বদেশী ধারণা গ্রহণ করব এবং আমার সামর্থ্যের সর্বোচ্চ ব্যবহার করে দৈনন্দিন জীবনে ভারতীয় পণ্য ব্যবহার করব। আমি অঙ্গীকার করছি যে আত্মনির্ভর ভারত গঠনে আমার অবদান রাখব এবং অন্যদেরও একই পথে অনুপ্রাণিত করব। জয় হিন্দ।
প্রত্যেকেই এই একতা পদযাত্রায় পায়ে পা মিলিয়েছে। আমাদের এই একতা পদযাত্রা রাজধানী শহর পরিক্রমা করে বর্তমান ভারতবর্ষকে সুন্দর এবং বিকশিত ভারতে পরিণত করব। আমরা একতাবদ্ধ হয়ে আমাদের দেশকে শক্তিশালী করব এবং দেশের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরব। আজকের এই একতা পদযাত্রা সেই কথাই বলে যে আমরা প্রত্যেকে একত্রিত। আমাদের শেখায় ভৌগোলিক সীমা নয়, হৃদয়ের ঐক্যই আসল শক্তি। এই শক্তি নিয়েই আমরা আমাদের এই দেশকে বিকশিত ভারতে পরিণত করব। দেশের মাননীয় প্রধানমন্ত্রী।
এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের মধ্যে যে ঐক্য, দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ, সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য, পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ চলা। আমাদের তরুণদের প্রতি আহ্বান জানানো, এক ভারত এবং আত্মনির্ভর ভারত, এই আদর্শকে তাদের খালি কথায় কথায় যেন না হয়, সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায়। সর্দার বল্লভভাই প্যাটেল আমরা সবাই জানি, যিনি স্বাধীনতার পর দেশের যে একতা আর অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান, সেটা অনস্বীকার্য।
ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা 1947 থেকে 1949 পর্যন্ত আমরা দেখি, সর্দার প্যাটেল প্রায় 562টি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল, তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন, এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা, বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য সেটা সমস্যা সম্ভব হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল দেশের যে একতা ও সংহতির যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক। এটা 2014 সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থেই যদি সম্মান দিয়ে থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সেটা দিয়েছেন। এবং এই 2014 থেকে একতা দিবস পালন করার উনি ঘোষণা দেন। এর আগে আমরা কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া। আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একের পর এক। প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে 2014 সালে আমরা রান ফর ইউনিটির সূচনা আমরা করেছিলাম। 2018 সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণাবয়ব যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচাইতে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায়। এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে, দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা, দেশকে আরো শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে গড়তে পারি সেই নিয়ে দেশপ্রেমে আমাদের উদ্বুদ্ধ করা। আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া, যে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয়, সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন, তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা। সর্দার বল্লভভাই প্যাটেল ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন। উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে unity in diversity, বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই একসাথে যদি থাকি, একতাই শক্তি, সেটা বারবার উনি বলেছেন। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেংথ, সেটা কিন্তু যাতে আমরা না ভুলি, তো এই ধরনের যে কার্যক্রম রাখা হয় তাতে করে আমরা নিজেদেরকে আমরা নিজেরা খুঁজে পাই।
দেশীয় যে রাজ্যগুলো আছে সেগুলো আমরা যেটা বললাম ঐক্যবদ্ধ করে শক্তিশালী অখণ্ড ভারতবর্ষের গঠন ওনার কারণেই সেটা সম্ভবপর হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের যে লক্ষ্য এবং ওনার যে আদর্শে উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ডাক দিয়েছেন এবং এই কারণেই আজকের এই যে প্রোগ্রাম সেটাও কেন্দ্রীয় স্তরে সেটা ডিসিশন হয়েছে। ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয়, সেখান থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের যে 150তম জন্মবার্ষিকী উদযাপন, সেটাকে বছরব্যাপী যাতে আমরা করি, তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং কেন্দ্রীয় সরকারও নিয়েছে, সেইভাবে আমরা ত্রিপুরা সরকারও আমরা নিয়েছি।